বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে দেখাবো যে কিভাবে তোমরা তোমাদের কোনো ফেসবুক পেজকে পার্মানেন্টলি ডিলিট করবে। তো বন্ধু, অনেক সময় কী হয়ে থাকে, তোমরা দুটো তিনটে ফেসবুক পেজ তোমরা ওপেন করে ফেলো, ঠিক আছে? তো এখন তোমাদের মনে হচ্ছে যে কোনো একটা ফেসবুক পেজকে তোমরা পার্মানেন্টলি ডিলিট করবে তোমাদের ফোন থেকে। তো কীভাবে করবে তোমাদের ফেসবুক পেজকে পার্মানেন্টলি ডিলিট করবে, তো সেটাই আজকে দেখাবো এই ভিডিওতে। তো তার আগে বন্ধুরা, যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। সো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের ফেসবুক কোনো পেজকে ডিলিট করার জন্য সর্বপ্রথম কী করতে হবে, আমাদের ফোনে ফেসবুক অ্যাপ্লিকেশানটা থাকা দরকার। তো আমরা কী করবো, আমাদের ফেসবুক অ্যাপ্লিকেশানটাকে ওপেন করে নেবো এখানে। তো ওপেন করার পরে তোমরা যে ফেসবুক পেজটাকে ডিলিট করতে চাইছো সেই ফেসবুক পেজটাকে তোমরা এখানে ওপেন করে নেবে, ঠিক আছে? ওপেন করার পরে তোমরা কি করবে, ওপেন করার পরে এখানে দেখো ডান দিকে ওপরের দিকে যে তোমাদের লোগো রয়েছে এই লোগোর উপরে একটা জাস্ট ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পরে একদম উপরে দেখো একটা সেটিং অপশান আছে, এখানে তোমরা ক্লিক করবে একটা। তো এখানে ক্লিক করার পরে তো আমি কিন্তু একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক করে তোমরা দেখে নাও, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো এখানে দেখো এই পেজটা ওপেন হওয়ার পরে এখানে দেখো উপরে লেখা আছে পেজেস। তো এখানে তার নিচে দেখো লেখা আছে পেজেস পেজ সেটিং। তো আমরা কি করব, আমরা এই পেজ সেটিংয়ের উপর একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এখানে আমাদের প্রফেশনাল ইনফরমেশানটা এখানে চলে আসবে। তো আমরা কী করবো, একটু স্ক্রল করে নিচে আসবো, ঠিক আছে? তো স্ক্রল করে একটু নিচে আসলে এখানে তোমরা একটা অপশান পাবে, এই যে ফেসবুক পেজ ইনফরমেশান। এখানে দেখো থার্ড নাম্বারে রয়েছে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল। তো কী করব, আমরা এর উপরে একটা ক্লিক করব, অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোলের উপরে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাবে উপরে চলে এসেছে ডিঅ্যাক্টিভেশান অ্যান্ড ডিলিটেশান, ঠিক আছে? Temporarily deactivate or permanently delete your page. তো তোমরা যদি তোমাদের ফেসবুক পেজটাকে পার্মানেন্টলি ডিলিট করতে চাও তাহলে কী করবে, তোমরা এখানে জাস্ট এটা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পরে দেখো deactivating or deleting your Facebook page, এখানে দুটো অপশান এসছে, ডিঅ্যাক্টিভেট পেজ আর হচ্ছে delete page. তো আমরা কী করবো, আমাদের পেজটাকে সম্পূর্ণ ডিলিট করবো, মানে পার্মানেন্টলি ডিলিট করে দেবো, ঠিক আছে? তার জন্য আমরা কী করবো, সেকেন্ড নম্বরে যেটা আছে delete page এর উপরে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আমরা কী করব, এখানে যে কন্টিনিউ অপশান আছে এর উপরে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে before your delete we may be able to help. তো আমরা এখানে আমাদের একটা রিজন দিতে হবে যে কী কারণে আমরা আমাদের ফেসবুক পেজটাকে ডিলিট করছি, ঠিক আছে? তো আমরা কী করব, এখানে জাস্ট আমরা এখানে অনেক কিছু আছে, তোমরা দেখে নেবে, তোমাদের যেটা রিজন সেটা তোমরা দেবে। তো আমি সিম্পলি কী করব, I have a privacy concern, ঠিক আছে? তো এখানে জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখো একটু নিচে স্ক্রল করে এখানে লেখা আছে কন্টিনিউ। তো আমরা কী করবো, এখানে জাস্ট কন্টিনিউ উপরে একটা ক্লিক করব।
ঠিক আছে। কন্টিনিউ উপর ক্লিক করার পরে এখানে দেখো পার্মানেন্টলি ডিলিট পেজ। তো এখানে before you delete save post in your archive, আপনারা যদি কোনো এখানে পোস্ট যদি এখানে আপলোড করে থাকেন সেটা যদি আপনারা আপনাদের ফোনে নিতে চান সেটা সেভ করতে পারেন এখান থেকে। ডাউনলোড your information, যদি আপনাদের কোনো ইনফরমেশান ডাউনলোড করার থাকে এখানে করে নিতে পারেন। ট্রান্সফার your information, যদি আপনাদের কোনো কিছু ট্রান্সফার করার থাকে এখান থেকে তাহলে সেটা করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি কিছু করবো না, জাস্ট কী করবো, এখান থেকে নিচে দেখো লেখা আছে কন্টিনিউ, তো এরপরে আমরা একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে এখানে কী হবে, confirm this is your page. তো এখানে কী হবে, আমাদের যে প্রোফাইলটা রয়েছে, যে প্রোফাইল থেকে আমাদের ফেসবুক পেজটা ওপেন করা, সেই ফেসবুক পেজের এখানে পাসওয়ার্ডটা আমাদের এখানে জাস্ট বসাতে হবে। তো আমরা কী করবো, এখানে আমাদের ফেসবুক পেজের যে পাসওয়ার্ড সেটা আমরা বসিয়ে দেবো এখানে। তো এখানে আমরা আমাদের যে পাসওয়ার্ড সেটা এখানে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। বসানোর পরে কী করবো, নিচে দেখো লেখা আছে কন্টিনিউ, তো এর উপরে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখো উপরে লেখা চলে এসেছে delete Tanmoy Mondal page and information, ঠিক আছে। তো আপনারা এখানে পড়ে নেবেন ভালোভাবে, নেওয়ার পর জাস্ট কী করবেন, এখানে একটা কন্টিনিউ করে দেবেন। এখানে কন্টিনিউ করার পরে দেখো এখানে লেখা চলে এসেছে delete this page, the following page will be deleted and you will switch to Tanmoy Mondal, you can reactivate within 30 days by logging in as Tanmoy Mondal and going to account setting, ঠিক আছে। আপনারা কিন্তু 30 দিনের মধ্যে চাইলে এই ফেসবুক পেজটা আপনারা আবার রিটার্ন নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো আমি যেহেতু পার্মানেন্টলি ডিলিট করতে চাইছি, তো আমি কী করবো, সিম্পলি একটা ডিলিট পেজে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ আমার কিন্তু পেজটা ডিলিট হয়ে গেছে। তো এখানে কী করবো, সিম্পলি আমি একটা এখানে ক্লিক করব, আমার লোগোতে ক্লিক করব একটা, করার পর এখানে পেজের যে অপশানটা আছে এখানে জাস্ট একটা ক্লিক করব। করার পরে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে কোনো ফেসবুক পেজ নেই। আমার যে ফেসবুক পেজটা ছিল সেটা কিন্তু আমি ডিলিট করে দিয়েছি, যার জন্য এখানে দেখাচ্ছে না, ঠিক আছে। তো I hope তোমরা বুঝতে পারছো যে কীভাবে তোমরা তোমাদের ফেসবুক পেজকে পার্মানেন্টলি তোমাদের ফোন থেকে ডিলিট করবে। তো একদম আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। তো তোমরা যদি কোনো কিছু না বুঝতে পারো আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো, তাহলে আমি তার উত্তরটা সেখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো I hope আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। So bye bye.